হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি ভেজ কাটলেট। আর এই ভেজ কাটলেটটা অনেক সবজি দিয়ে তৈরি করা যায়। শীতকালে নানান রকমের সবজি পাওয়া যায়, শীতের সবজি দিয়ে তৈরি করলে খেতে আরও ভালো হয়। আর এই ভেজ কাটলেটটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা হাফ চা চামচ। আদাটাকে একটু ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কোচানো। 4টে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটাকেও আদার সঙ্গে 2-4 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। আদাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সবজিগুলো অ্যাড করব। এখানে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর আর বিনস, সবই মিহি করে কুচানো আছে। গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি আর বাঁধাকপি আর বিনসগুলোকে মিহি করে কুচিয়ে নিয়েছি। সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলোকে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। 2-4 মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে করা আছে। লোতে করে খানিকক্ষণ সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেবো। এখন দিয়ে দিচ্ছি এখানে আলু। একটা আলু আমি সিদ্ধ করে আর একটু ম্যাশ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিলাম সবজির সঙ্গে, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নুন, নুনটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1/4 টিস্পুন। আর ভাজা মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর এই ভাজা মশলাটা আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা। ধনে জিরে শুকনো লঙ্কা ভাজা সবসময় তো সবার কাছে থাকে না, সেক্ষেত্রে শুধু ভাজা মশলা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলেও চলবে। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা বাদাম, এগুলোকে একটু ভেজে শুকনো খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আর দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন গরম মশলা। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আর এখানে আমি বাদাম দিয়েছি, কেউ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে বাদামটা নাও দিতে পারেন। এখন এই সবজিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করতে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি কাটলেটগুলোকে গড়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ব্রেড ক্রাম। আর এই ব্রেড ক্রামগুলোকে আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, মানে গুঁড়ো করে এগুলো ভেজে রাখা ছিল। এখন কিছুটা করে পুর নিয়ে আর হাতে করে নিয়ে একটু চ্যাপটা করে আর তৈরি করে নিচ্ছি কাটলেটগুলো।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। সবগুলো কাকলেট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আবার আমি কোট করে নেব ব্রেড ক্রাম্বের মধ্যে। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার, চা চামচের 4 চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর নুন দিয়ে দিয়েছি সামান্য একটু, আর 1/4 টিস্পুন দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখন একটু অল্প জল দিয়ে এটাকে একটা গুলে নেব। এখন একটু পাতলা করে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিয়েছি। এবার একটা করে কাকলেট এর মধ্যে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কোট করে নিতে হবে। আমি ডবল কোট করছি না, একবারই কোট করে নিলাম। আরও একটা কাকলেট নিয়ে এই কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে ভালো করে গায়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো কাকলেট আগে তৈরি করে নেব। সবগুলো কাকলেট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজা করে নেব। ভাজার জন্য প্রথমে রিফাইন তেল কড়াই ফ্রাই প্যানের মধ্যে গরম করতে দিয়েছি। এখন একটা একটা করে কাকলেট দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে রাখা আছে। লো ফ্লেমে করলে এগুলো সব ছেড়ে যেতে পারে বা ভেঙে যাওয়ার চান্স থাকে। একটা সাইড একটু গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। এগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দুটো সাইড একই রকম করে গোল্ডেন কালার করে ভাজা করে নেব। এই কাকলেটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভেজ কাকলেট। আর এই ভেজ কাকলেটটা বিকালে চা কিংবা কফির সঙ্গে কিংবা শুধু সস দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।